আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকেই ভালো রেখেছে। আজকে একটা পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা 100% শাড়ি, যশোরের মেহগুনি, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি, কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানানো। এটা 2D design এবং পিছন পাশটা একবারে প্লেন আছে। যেহেতু পাল্লাগুলো একবারে পাকা 1.5 ইঞ্চি থিকনেস, যে কোনো ধরনের লক লাগাতে পারবেন। আজকে যে পাল্লাটা নিয়ে কথা বলতেছি, এটা হচ্ছে স্বাভাবিক পাল্লাগুলোর চেয়ে একটু বড়। যারা গ্রামে বাড়ি করে, একতলা বা দুইতলা বাড়ি করে, নিচের যে মেন গেটটা, এটা সবাই চায় যে এই গেটটা একটু বড় করার। কারণ হচ্ছে যে কোনো জিনিসপত্র ঢুকানো বা যে কোনো জিনিসপত্র নেওয়ার জন্য খুবই কিন্তু বড় গেটের দরকার এবং এক্ষেত্রে সুবিধাও ভালো। তো এখন এই ক্ষেত্রে আমরা যেটা করি যে অনেকে কি করি যে 4.5 ফিট করে এক পাল্লা লাগাতে চাই। তো এখানে আমাদের যদি একটু বুঝে এই কাজটা করা যায় তাহলে সেটা আমার মনে হয় ভালো হয়, দেখতেও সুন্দর লাগে, পাশাপাশি এটা টেকসইটা ভালো হয়, মজবুত। যেহেতু মেন গেট, এটা সেফটির একটা ব্যাপার আছে। তো আপনারা যদি এক পাল্লার সবচেয়ে বড় লাগাতে চান তাহলে আপনারা চৌকাঠটা লাগাবেন 4 ফিট, আর ভিতরের গ্যাপটা থাকবে হচ্ছে আপনার 45 ইঞ্চি এই পাল্লাটার মতো, অর্থাৎ এই পাল্লাটার গ্যাপ আছে 45 ইঞ্চি। ঢাকাতে যেটা করে, ঢাকাতে ফ্ল্যাটগুলোতে আপনার মেন ডোর হয় 3.5 ফিট, পাল্লা হয় 39 ইঞ্চি। কিন্তু ওনার এই পাল্লাটা যেহেতু উনি 4 ফিট নিয়েছেন একটু জায়গা বড় করার, তো এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি 11,000। এবং এই পাল্লাটা বার্নিশ ছাড়া ন্যাচারাল যেরকম দেখতে পাচ্ছেন এরকমই বিক্রি করা 11,000 টাকায়। আর এটা যদি আপনারা বার্নিশ করায় নিতে চান এর সাথে আরো 3,000 টাকা যোগ হবে, 14,000 টাকা পড়বে। আপনারা এর সাথে যদি একটা 100% শাড়ি যশোরের মেহগুনি চৌকাঠ নিতে চান সেই চৌকাঠটার দাম আসবে 4,000 টাকা। যদি আপনারা 100% শাড়ি নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ নিতে চান সেই চৌকাঠটার দাম আসবে 7,000 টাকা। এখন বিষয় হচ্ছে আমরা যে জয়েন্টগুলো দিয়ে থাকি এগুলো হচ্ছে ফিঙ্গার জয়েন্ট। কাঠের মধ্যে আপনার প্রথম দিকে দেখা যেত যে পুরো কাঠের মধ্যে খিল দিত, 3 ইঞ্চি 3 ইঞ্চি বা একটা কাঠের টুকরা দিয়ে ওইখানে 4টা করে খিল দিয়ে দিত, দেখতে সুন্দর লাগতো না পাল্লাগুলা। এরপরে বিট জয়েন্ট আসলো, দুই সাইডে পোলো করে মাঝখানে একটা বিট দিয়ে দেওয়া। বর্তমান সময়ের সবচেয়ে ভালো জয়েন্ট হচ্ছে ফিঙ্গার জয়েন্ট। এবং আমরা যে আঠাটা ব্যবহার করি এটা ফেভিকলের সাদা আঠা, মেরিন আঠা ব্যবহার করি, যার কারণে জয়েন্টগুলো ফাঁকা হওয়ার ভয় নেই। আমরা কর্ণশালী মাথা করে দিই। তো এই এক পাল্লায় 4 ফিট বাই 7 ফিট আপনারা কিন্তু নিতে পারেন। যদি কারোর মনে হয় যে না আমার আরো বড় দরকার, তখন আপনারা যেটা করবেন সেটা 4.5 ফিট করবেন না, আপনারা 5 ফিট করবেন। ডাবল পাল্লাটা সবসময় শুরু হয় আপনার 5 ফিট থেকে। 5 ফিটের যদি ডাবল পাল্লা করেন সেক্ষেত্রে আপনার 28, 28.5 ইঞ্চি করে একটা পাল্লা, দুইটা পাল্লা হয়, ডিজাইনও করা যায়, ভালো লাগে দেখতে। তার চেয়ে আরো বড় চাইলে 5.5 ফিট, 6 ফিটও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো ডাবল পাল্লা করলে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে 5 ফিটের থেকে শুরু করবেন। আর যদি এক পাল্লাতে আপনার মেন ডোর করেন, দুইটা সাইজ সবচেয়ে ভালো, একটা হচ্ছে 3.5 ফিট বাই 7 ফিট, আরেকটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট। এর মাঝামাঝি আরেকটা সাইজ অনেকে করে চৌকাঠ 45 ইঞ্চি করে, পাল্লা হয় 42 ইঞ্চি। তো সাইজগুলা তারপরেও করার আগে আমাদের সাথে আলাপ করবেন। আশা করি আপনার রাজমিস্ত্রির ধারণা এবং আমাদের ধারণা নিয়ে আপনি ভালো একটা মানে সাইজের সিদ্ধান্তে আসতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো সিজনিং করা হয়, নিজস্ব কারখানায় তৈরি করা হয়, ডিজাইন করা হয়, সম্পূর্ণ প্রসেসিংটা করা হয়। এগুলো যদি আমাদেরকে অর্ডার করেন 10 থেকে 15 দিন আগে অর্ডার করলে আমরা দিতে পারবো। পেমেন্ট করার সিস্টেম 50% টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আমরা এগুলো কুরিয়ারে অথবা পিক আপে ডেলিভারি করি। কুরিয়ারের যে ডেলিভারি খরচ প্রতি পিস 250 টাকা করে সুন্দরবন কুরিয়ারে পার্সেলে যেখানে যেখানে যায় সেখানে দেওয়া যায়। আর পিক আপে নিলে পিক আপের যে ভাড়াটা আসে এটা দিতে হয়। তো আমাদের শোরুম অথবা আমাদের কারখানা ভিজিট করে তারপরে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। যে যে দেশে আছেন সবার জন্যই দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।